আসসালামু আলাইকুম বন্ধুরা, আর হয়তোবা তোমাদের বলা হবে না, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই গেমটা শুধু একটা গেম ছিল না, এটা আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার একটা জগৎ ছিল। অনেক ইচ্ছা ছিল আমার, ভাবতাম একদিন আমিও বড় ইউটিউবারদের সাথে খেলবো, আমিও পাবো ভিউজ, সাবস্ক্রাইবার, ইউটিউব থেকে ইনকাম করব, বিবেস পাবো, আরও অনেক কিছু। আমারও থাকবে নিজের জগৎ, নিজের ফ্যান বেস। কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। এই গেমটার পিছনে ছুটতে ছুটতে হারিয়ে ফেলেছি অনেক কিছু। হারিয়েছি আমার সময়, পড়াশোনা, সম্পর্ক আর জীবনের বাস্তব গন্তব্য। অনেক প্রিয় মানুষকে হারিয়েছি। প্রথমে যাদের সাথে একসাথে টিম করে খেলতাম, আজকে তাদের অনেকেই নেই। তুমিও দেখবে তোমার খেলার শুরুর দিকে যাদেরকে নিয়ে তুমি একসাথে খেলতা, যে স্কোয়াড নিয়ে, আজকে তাদের প্রায় সবাইকে হারিয়ে শুধু তুমি একাই রয়ে গেছো। নিজের কষ্টের বা বাবা ভাইদের কষ্টের কথাই বলো, যাদেরই হোক, তাদের কষ্টের টাকাগুলো আমরা এটার পিছনে কীভাবে খরচ করেছি একবারও কি ভেবে দেখেছো? বন্ধুরা, ফ্রি ফায়ার যেন একটা গোলক দাদার মতো, যেখানে একবার ঢুকলে বেরিয়ে আসা অনেক কঠিন। আমি প্রায় 15,000 টাকা ম্যানেজ করার চেষ্টাই চলছি, সেখানে আমার 10,000 টাকা প্লাস হয়েও গিয়েছে। ভেবেছিলাম তোমাদেরকে 100টা উইকলি গিভওয়ে দেবো, কিন্তু তাতে লাভ কী? না আছে সাপোর্ট, না আছে কোনো কিছু, অযথা একটা মরীচিকার পিছনে ঘুরপাক খাচ্ছি। আমরা সবাই এক ধরনের মায়ায় আটকে গেছি, যেখানে নেশা আছে কিন্তু ভবিষ্যৎ নেই। এখন আর আগের মতো ভালো লাগে না। পুরনো সেই ফ্রি ফায়ার, সেই মজা, সেই বন্ধুত্ব এখন আর নেই। সব কিছু কেমন যেন বদলে গেছে। তাই আজ একটা কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। হয়তোবা নিজের উপর অনেক কষ্ট হবে, বাকি কিছু করার নেই। মানিয়ে নিতে না পারলে জীবনটা আরও অন্ধকারের দিকে ঠেলে দেব। ফ্রি ফায়ার থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, এটা হয়তো আমার শেষ ভিডিও। তাই ধন্যবাদ তাদেরকে যারা আমার সঙ্গে ছিল, একসাথে সময় দিয়েছে, খেলেছে, হাসি কান্নায়, মানে একসাথে সর্বদা যারা ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে অনেক বেশি মিস করব। ভালো থেকো সবাই। সবার কাছে দোয়া চেয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, বিদায় নিচ্ছি বন্ধুরা। আমাকে ক্ষমা করো যদি কারো কখনো কষ্ট দিয়ে থাকি। আজ আমি এখানেই শেষ করলাম। ভালোবাসা রইল, বিদায় ফ্রি ফায়ার।